প্রশ্ন এক, নিচের কোনটি কর্মধারয় সমাস? উত্তর হবে রাজস্বী। নিচের কোনটি কর্মধারয় সমাস নয়? উত্তর হবে অলুক। নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হবে জনৈক। নিচের কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর হবে অহিনকুল। নিচের কোনটি দ্বিগু সমাস? উত্তর হবে সেতার। নিচের কোনটি দ্বিগু সমাসের সমস্ত পদ? সাত সমুদ্র। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের সমস্ত পদ? দ্বীপ। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। নিচের কোনটি বাগদত্তা শব্দের সঠিক ব্যাস বাক্য? বাক দ্বারা দত্তা। নিচের কোনটি শোকানল এর সঠিক ব্যাস বাক্য? সঠিক উত্তর হবে শোক রূপ অনল। নিচের সমাসবদ্ধ পদগুলোর মাঝে কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ? হাতাহাতি। নির্মিতার্থে কোন তৎপুরুষ সমাস হয়? চতুর্থী। পদচ্যুত কোন সমাস? তৎপুরুষ। পরপদের অপর নাম কি? উত্তরপদ। পরস্পর অন্বয়যুক্ত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নাম সমাস। পাপ মুক্ত, পাপ হতে মুক্ত কোন সমাস? তৎপুরুষ। পূর্বপদে উপসর্গ বসে যে সমাস হয় তাকে বলে প্রাদি সমাস। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? সমানাধিকরণ। পূর্বপদে উপসর্গ বসে কোন সমাসে? প্রাদি। পূর্বপদে বিশ্লেষণ ও পরপদে বিশেষ্য হলে তাকে কোন বহুব্রীহি বলে? ব্যধিকরণ। পূর্বপদে ষষ্ঠী বিভক্তি লোপের ফলে যে সমাস হয় তার নাম কি? ষষ্ঠী তৎপুরুষ। পূর্বপদে প্র উপসর্গ যোগে যে সমাস হয় তার নাম কি? প্রাদি। পূর্বপদের বিভক্তি লোপ হয়ে যে সমাস হয় তাকে বলে তৎপুরুষ। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুকে বলা হয় উপমেয়।
প্রথমে উপসর্গ ও পরে কৃদন্ত পদ যোগে এবং অব্যয়ের সঙ্গে নাম পদ যোগে সৃষ্ট হয় প্রাদিসমাস। প্রাণ রূপ পাখি সমান সমান প্রাণ পাখি। এটি কোন কর্মধারয় সমাসের উদাহরণ? রূপক। প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয় কোন সমাস? কর্মধারয়। প্রিয়ংবদা শব্দটি কোন সমাস? উপপদ তৎপুরুষ। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? তপোবন। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? সুগন্ধি। বেমানান, মানানোর অভাব, অব্যয়ীভাব। ব্যাপ্তি অর্থে কোন তৎপুরুষ সমাস হয়? দ্বিতীয়া। ব্যাপ্তি বুঝালে কোন সমাস হয়? দ্বিতীয়া তৎপুরুষ। ব্যাস বাক্যটির সমাস নির্ণয় করুন। কাজলের মতো কালো। উপমান কর্মধারয়। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। মধ্যপদলোপী কর্মধারয় এর দৃষ্টান্ত হাসি মাখা মুখ, হাসি মুখ। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? হাসি মুখ। মধ্যপদলোপী কর্মধারয়ের দৃষ্টান্ত হাসি মাখা মুখ সমান সমান হাসি মুখ। যে কর্মধারয় সমাসের ব্যাস বাক্যের মধ্যপদের বিলুপ্তি ঘটে তাকে কি বলে? মধ্যপদলোপী কর্মধারয়। যে তৎপুরুষ সমাসে পূর্ব পদে দ্বিতীয়া বিভক্তি লোপ পায় না তাকে বলে অলুক তৎপুরুষ। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ উভয়ই বিশেষ্য তাকে কোন সমাস বলে? ব্যধিকরণ বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে আ, এ, ও প্রভৃতি প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলে? প্রত্যয়ান্ত বহুব্রীহি। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি পদ বলে? সমস্যমান পদ। যে সমাসে পদগুলি নিত্য সমাসবদ্ধ থাকে, ব্যাস বাক্যের প্রয়োজন হয় না, তাহাকে কোন সমাস বলে? নিত্য সমাস। যে সমাসে পূর্ব পদের বিভক্ত লোপ হয় না তাকে বলে অলুক সমাস। যে সমাসে সমস্যমান পদগুলির পরিবর্তে অন্য পদ প্রদান হয় তাকে কি বলে? বহুব্রীহি। যে সমাসে সমস্যমান পদগুলোর অন্য না বুঝিয়ে তৃতীয় পদকে বোঝায় তাকে কি বলে? বহুব্রীহি সমাস। যে সমাসে সমস্যমান পদের পরিবর্তে অন্য পদ প্রদান হয় তাকে কি বলে? বহুব্রীহি। যে সমাসের পূর্ব পদ সংখ্যাবাচক এবং সমস্ত পদের দ্বারা সমাহার বোঝায় তাকে বলে দ্বিগু সমাস।
যে সমাসের ব্যাস বাক্য হয় না কিংবা ত করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলে নিত্য সমাস। যে সমাসের প্রচুর উদাহরণ পাওয়া যায় না তাকে কি বলে? অপ্রধান সমাস। রতনে রতন চিনে, সম্প্রদানে সপ্তমী। রাজর্ষি। উত্তর হবে যিনি রাজা তিনি ঋষি। রূপক কর্মধারয় এর সমস্ত পদ কোনটি? বিষাদ সিন্ধু। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? মন মাঝি। সপ্তমী তৎপুরুষের উদাহরণ কোনটি? তালকানা। সমস্ত পদকে ভেঙে যে বাক্যাংশ করা হয় তার নাম কি? ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। সমাস কত প্রকার? ছয় প্রকার। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? রূপতত্ত্বে। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। সমাস ভাষাকে সংক্ষেপ করে। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। সমাসবদ্ধ পদের পরবর্তী পদকে কি বলে? পরপদ। সমাসবদ্ধ পদের পূর্ববর্তী পদকে কি বলে? পূর্বপদ। সমাসবদ্ধ শব্দ আনত কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। সমাসের সাথে কোনটির কিছুটা মিল আছে? সন্ধি। সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সঙ্গে বিশেষণের যে সমাস হয় তাকে কি সমাস বলে? দ্বিগু। সাধারণ গুণের উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমানের যে সমাস হয় তাকে বলা হয় উপমিত কর্মধারয়। সাধারণ কোনো সমাসে কোনো ব্যাস বাক্য হয় না, নিত্য সমাস। সাধারণত সমাসে কোন পদে কারক বিভক্তি থাকে? শেষ পদে। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব? সমার্থে। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থে। অধর্ম শব্দের সমস্যমান পদ কোনটি? নেই ধর্ম যার। অনুতাপ তাপের পশ্চাৎ কোন সমাস? অব্যয়ীভাব। অনুতাপ পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? তাপের ক্ষুদ্র। অনুধাবন সমস্ত পদটির অনু পূর্ব পদটির কি অর্থে ব্যবহৃত হয়েছে? পশ্চাৎ। অনুপ্রেরণা কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাস। অনেক শব্দটি নঞ্চ তৎপুরুষ। অবোধ কোন সমাস? নাই বোধ যার, বহুব্রীহি।
অমিলের ব্যাস বাক্য কোনটি? নেই মিল। অর্ধচন্দ্র কোন সমাস? বহুব্রীহি। অলৌকিক কোন সমাস? নঞ্চ তৎপুরুষ। অসুর সমস্ত পদটির ব্যাস বাক্য কি? সুর বিরোধী। আমরা কোন সমাসের উদাহরণ? দ্বন্দ্ব। আরক্তিম কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। আলোচায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। আশি বিশ অর্থ কি? ভুজঙ্গ। আশি বিশ কোন সমাস? বহুব্রীহি। উপকথা শব্দটি কোন সমাস? অব্যয়ীভাব। উপকূল কোন সমাস? অব্যয়ীভাব সমাস। উপশহর শব্দটি কোন সমাস? অব্যয়ীভাব। কলুর বলদ কোন সমাস? অলুক তৎপুরুষ। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। কাজল কাল এর সঠিক ব্যাস বাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। কানাকানি শব্দটি কোন সমাস? বহুব্রীহি।